কোরবানি যত বেশি হবে তত আমাদের সব দিক থেকে লাভ যারা কোরবানি বিদ্বেষী সেকুলার বিশেষ করে এক শ্রেণীর মুসলিম বিদ্বেষী নাস্তিক আছে কোরবানির মৌসুম আসলেই দেখবেন এদের পাখা গজা এরা দেখবেন গরুর প্রতি মায়া এত বেশি এত দরদ তারা বলে আরে এতগুলো গরু জবাই করে ফেলা হবে এই গরুগুলোর ভিতরে প্রাণ আছে কত নির্মমতা এরকম দেখবেন এরা এখন থেকে এই কয়দিন পর থেকে দেখবেন সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে তাদের এই সমস্ত জিগি শুরু হয়ে যাবে আছে না নাই এরা আবার সকাল বিকাল বিফ ছাড়া মাটন ছাড়া অর্থাৎ গরু গোস্ত আর খাসি গোস্ত ছাড়া মুরগির গোস্তু ছাড়া তাদের নাস্তাও চলে না তাদের নাস্তায় থাকে হলো আপনার চিকেন স্যান্ডউইচ তাদের দুপুরে থাকে হলো বিফ কারি তাদের রাতে থাকে হলো গরুর কালাবুনা অথবা মাটন ডাইল ঘাসি তিন বেলা গোস্ত ছাড়া চলে না কিন্তু মুসলমানদের কোরবানি আসলে তাদের কি হয় অ্যালার্জি ছাড়া চুলকানি শুরু হয় আছে না নাই এই জন্য এদের প্রতিবাদে কোরবানি আরো বেশি করে করবেন কিন্তু সেটা আল্লাহকে খুশি করার জন্য যেন হয় কারে খুশি করার জন্য হবে আল্লাহকে খুশি করার জন্য ভাইরা আমার কোরবানি যত বেশি হবে আমাদের যেরকম স্বভাব হবে আমাদের দেশের অর্থনীতিতে অনেক বেশি কল্যাণ বই আনবে এই কোরবানি কিভাবে সেটা প্রতিবছর বছর কোরবানিতে যে লক্ষ লক্ষ গরু ছাগল জবে হয় এই লক্ষ লক্ষ গরু ছাগল এগুলো তো আসমান থেকে নাজিল হয় না জমিন ফেড়ে বের হয় না এক সময় ইন্ডিয়ান গরুর উপরে আমাদের দেশ নির্ভর ছিল আলহামদুলিল্লাহ গত বেশ অনেক বছর ধরে আপনারা দেখেন যে আমাদের দেশীয় গরু দিয়েই আমাদের কোরবানির ম্যাক্সিমাম চাহিদা প্রায় পূরণ হয়ে যায় ইন্ডিয়ান গরুর উপর এখন আর আমাদের কোরবানি নির্ভর নয় এই যে গরুগুলো উৎপাদন হচ্ছে আপনি উত্তরবঙ্গে গেলে দেখবেন আমি যাই বিভিন্ন সময় সিরাজগঞ্জ যাবেন পঞ্চগড় যাবেন ঠাকুরগা যাবেন দিনাজপুর যাবেন বিভিন্ন জায়গায় যাবেন উত্তরবঙ্গে দেখবেন যে কৃষকরা তারা অনেকে গরু পালন করছেন আমরা সুন্না ফাউন্ডেশন থেকে যখনই কোনো বিধবাকে কোনো গরিব অসহায় মানুষকে স্বাবলম্বী করার জন্য বলি বলি আপনাকে কোন জিনিসটা কিনে দিলে আপনার বা ভালো হয় আপনি সেটা দিয়ে উপার্জন করতে পারবেন বেশিরভাগ বিধবারা বেশিরভাগ অসহায় মানুষেরা তারা বলে একটা গরুর বাসুর কিনে দেন একজোড়া ছাগল কিনে দেন তাহলে এগুলো আমি সারা বছর বড় করব এগুলো বড় করতে আমার কোনো ঝামেলা নাই দোকানদারি করা অনেক ঝামেলার কাজ চ্যালেঞ্জের কাজ বাকি চলে যায় টাকা তোলা যায় না এগুলো সহজ এই বাছুরটাকে আমি ঘাস খাওয়ায় বড় করব কোরবানি মৌসুম আসলে এই বিশ হাজার ত্রিশ হাজার টাকা দিয়ে কিনা বাছুরটা আমি সত্তর হাজার আশি হাজার টাকা বিক্রি করব ডাবল হয়ে যাবে আমার লাভ হবে তাদের জন্য এটা সহজ তো কোরবানির এই ইবাদতটা মুসলমানরা যেটা করেন এদেশে এটার মাধ্যমে এদেশের আর্থ উন্নতি হয় লক্ষ লক্ষ হাজার হাজার কৃষকের পশুপালনকারীদের তাদের উপার্জনের মাধ্যম হয় কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন টাকার ডিলিংস হয় লেনদেন হয় যেটা জাতি অর্থনীতির চাকা এটাকে ঘোরাতে সাহায্য করে কোরবানির এই ইবাদত এটা আমাদের অনেক গরিব অভাবী মানুষের পুষ্টির যোগান দেয় আপনারা জানেন অনেক গরিব মানুষ আছেন কোরবানির মৌসুমে মন ভরে একটু গোস্ত খাইতে পারেন সারা বছর গোস্তের দাম এত বেশি তবে বেচারারা কিনে খেতে পারেন না তাহলে কোরবানির এই গোস্ত কোরবানির এই উৎসব এই ইবাদত এটার মাধ্যমে পশুপালনকারীদের উপার্জনের মাধ্যম হয় সারা বছর যারা অপেক্ষা করে সময় পশু পশু করে করে বিক্রি আবার তারা করবে এর মাধ্যমে তাদের আর্থিক আর্থিক যে আছে দূর হয় তাদের উপার্জনের মাধ্যম হয় আবার গরিব অভাবী মানুষ যারা আছে যারা পুষ্টির অভাবে থাকে পুষ্টিহীনতায় থাকে তাদের আমিষের অভাব থাকে তাদের খাদ্যের মধ্যে আমিষ পরিমাণ মতো থাকে না সেই লোকগুলোর এই কোরবানি উপলক্ষে এক একজন দুই কেজি চার কেজি পাঁচ কেজি বস্তু পাইলে কয়েকদিন ধরে তারা আমিষ খেতে পারে তাদের পুষ্টির যোগান হয় এর মাধ্যমে আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লেনদেন হওয়ার কারণে দেশের অর্থনীতির চাকা সচল হয় নানা দিক থেকে এর উপকারিতা আছে যারা কোরবানের বিরোধিতা করে ওরা বসে বসে ওই মাটন কারি ওই বসে বসে আপনার বিফ বসে বসে চিকেন স্যান্ডউইচ এবং বসে বসে তারা বার্গার খাওয়া ছাড়া আর কোনো কাজ তাদের নাই এদেশের এদেশের অর্থনীতি অর্থনৈতিক উন্নয়নের পিছনে তাদের কোন ভূমিকা নাই প্রবাসের যে রেমিটেন্স এদেশে আছে যত রেমিটেন্স আসে যেটি আমাদের দেশের অর্থনীতির চাকাকে সবচেয়ে বেশি সচল রাখে গার্মেন্টস শিল্প একটা চাকা আর রেমিটেন্স আরেকটা চাকা এই দুইটা চাকা আমাদের দেশের অর্থনীতিকে মূলত সচল রাখে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আমরা কামাই এই দুইটা মাধ্যমে ভাইরা আমার আপনারা নিশ্চয়ই জানেন চাঁদপুর এলাকার মানুষ আপনারা এই চাঁদপুরে বিদেশি আছে না নাই প্রত্যেকটা ঘরে ঘরে প্রায় অনেক প্রবাসী ভাইরা আছে। এই প্রবাসী ভাইরা যারা আছেন যাদের টাকা এ দেশের অর্থনীতির চাকা চলে তারা ম্যাক্সিমাম মিডিল ইস্ট প্রবাসী বা মালয়েশিয়ান প্রবাসী ম্যাক্সিমাম তারা মুসলিম কান্ট্রি গুলোতে শ্রম দিতে গেছেন এবং তাদের ঘাম ঝরানো টাকা দিয়ে এদের সচল হয় আর এই দেশের আইন এদেশের নিয়ম এদেশের সংবিধান এদেশের সবকিছুর ক্ষেত্রে সবচেয়ে বেশি পদ্মারি করে হলো ইসলাম বিদ্বেষীরা আর টাকাটা আনে সবচেয়ে বেশি ইসলাম ইসলাম যত মধ্যপ্রাচ্য প্রবাসীরা টাকা আনে তাদের নাইনটি নাইন পার্সেন্ট তারা আলহামদুলিল্লাহ ইসলামকে ভালোবাসে মহাব্বত করে আমি দশ বছর সৌদি আরবে প্রবাসী ছিলাম আমি জানি আমি মিডিল ইস্টের বিভিন্ন দেশ ঘুরে ঘুরে প্রবাসীদের ব্যক্তিগত জীবন তাদের চিন্তা এগুলোকে কাছে থেকে দেখার হয়েছে প্রবাসীদের যে টাকা সবচেয়ে বেশি সচল থাকে আমি ইউরোপ আমেরিকায় থাকা প্রবাসী ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি তাদের মধ্যে অনেকে আছেন তারা দেশকে ভালোবাসেন কিন্তু ম্যাক্সিমামের অবস্থা হলো যে তারা যদি ওই সমস্ত দেশে একবার যেতে পারে তাহলে দেশের জমি জমা বাড়ি গাড়ি যা আছে এগুলা বিক্রি করে ডলার করে হুন্ডির মাধ্যমে নিয়ে যায় কারণ ওই দেশে তার একটা বাড়ি কেনা লাগবে কারণ সে সেখানকার নাগরিক হয়ে যায় আর ইস্টে যারা যায় তারা নাগরিক হইতে পারে না ওখান থেকে একটা রিয়াল পারলে দেশে হাম বে ঠিক অতএব কোরবানির উৎসবের মাধ্যমে দেশের অর্থনীতির চাকা সচল হয় প্রবাসীদের কষ্টার্জিত আয়ের মাধ্যমে দেশের অর্থনীতির চাকা সচল হয় এদেশের অর্থনীতির চাকা সচল হওয়ার পেছনে সবচেয়ে বেশি ভূমিকা যাদের তাদের বিরুদ্ধে আচরণকারী যাদের কোনো ভূমিকা নাই বসে বসে বার্গার খাওয়া ছাড়া চিকেন আর বিফ কাট আপনার মাটন খাওয়া ছাড়া যাদের আর কোনো কাজ নাই এরাই কোরবানি আসলে গরুর জন্য মায়া কান্না শুরু করে এজন্য এদের প্রতি এদের প্রতিবাদে আরো বেশি বেশি করে কোরবানি করবে আপনাদেরকে কোরবানি কম করতে বলি কিন্তু কোরবানির উদ্দেশ্য যেন হয় আল্লাহকে শুধু খুশি করা সেটা নিশ্চিত করতে হবে সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করার টফিক দান করুন